মেইন দরজা যারা খুঁজছেন কাঁঠালের 4-7, দেখেন চকচক করতেছে।
মেইন দরজা, জি, কাঁঠালের, হ্যাঁ 4-7। জি কয়েকটা আছে মামা, এটি 20,000 করে।
এই যে পিছনের এগুলো,
এটি সবই প্রাইস 20,000 করে। জি এটি 3.5 12,000 আর 3 ফুট এটি 9,000।
তাই না?
জি মামা। এই যে একটা আছে কাঁঠাল, কাঁঠাল 13,000।
আচ্ছা, এই যে
এটা হলো 3.5 7, এটা হলো গামারি।
3.5 7 গামারি, এটা কত মামা?
জি এটা ওইটার চেয়ে 2,000 কম।
2000 কম।
নিচে আরেকটাও আছে।
এই যে নিচে আরেকটা আছে না, এই যে দেখেন।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজে নিয়ে আসছি আজকে আপনাদেরকে নতুন পুরাতন দরজা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমাদের সাথে আছে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন মামা?
ভালো মামা।
আপনার এখানে আজকে কি কি দরজার কালেকশন দেখবো?
আজকে মামা রাউন আছে, সেগুন আছে, গামারি আছে, শিলকরি আছে, বিভিন্ন কাঠেরই আছে মামা।
আচ্ছা, বিভিন্ন কাঠের। তো যারা নাকি পুরাতন দরজা খুঁজছেন তারা কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, এখান থেকে আপনার পছন্দের দরজা হতে পারে।
জি মামা, জি জি।
তো প্রথমে কোনটা দেখবো মামা?
প্রথম মামা এটা কাঁঠাল রাউন্ড 4-7।
এই যে কাঁঠাল রাউন্ড 4-7।
জি দাম 25,000 মামা, 25,000।
আচ্ছা, দাম 25,000। কি কাঠ মামা?
কাঁঠাল, কাঁঠাল শিলকরি।
কাঁঠাল, কাঁঠাল আর শিলকড়ইর চৌকাঠ।
জি জি।
আচ্ছা, এরপরে
পরে আরেকটা আছে মামা, এই যে এটা হলো 3.5 7, এটা হলো গামারি।
3.5 7 গামারি, এটা কত মামা?
জি এটা ওইটার চেয়ে 2,000 কম।
2000 কম।
নিচে আরেকটাও আছে।
এই যে নিচে আরেকটা আছে না, এই যে দেখেন রাউন্ড পাল্লার ছড়াছড়ি আজকে।
জি জি জি। এই যে আরও আছে,
এগুলো কত করে মামা বললে আরেকবার বলেন তো?
ওটা মামা 23,000।
এইটা 23,000,
জি ওই যে নিচে আরেকটা আছে কাঁঠাল, ওটা 25,000, 25,000।
এইটা 25,000।
গামারিটা 23,000।
আচ্ছা, এগুলো সব বিল্ডিং ভাঙ্গা দরজা না?
বিল্ডিং ভাঙ্গা। জি মামা। এই যে আছে গামারি 3.5 7, 7 চৌকার সহ দাম 12,000।
আচ্ছা, এই যে গামারি 3.5 7 চৌকাঠ সহ, দাম 12,000।
একই ডিজাইনের মামা, ওই যায় নিচে কমপ্লিট করা আছে, কেউ বেশি চাইলে আরো করিয়ে দেওয়া যাবে।
আচ্ছা মামা, এখান থেকে ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কি?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হলো মামা, যদি বেশি নেয় কেউ পিক আপ লাগে, স্থান আছে পিক আপ ভাড়া করিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি নেয় তাহলে বিভিন্ন কুরিয়ান আছে আমাদের এনে, এক কুরিয়ানে দিলে আপনার ওই জায়গা থেকে কাস্টমার নিয়ে যাবে।
হ্যাঁ, তাই না?
জি আমরা ভাড়া করিয়ে দিব, খরচ কাস্টমারের।
আচ্ছা, কাস্টমারকে দিতে হবে।
যে এটা নিয়ে এই দেখেন মামা অরিজিনাল গামারি, এই যে ইয়ে করা, এই যে এই যে এই যে
এই যে দেখেন, এই যে গামারের পোকা খাওয়া ছিল, এগুলার এই যে ই করা হয়েছে।
এটা এটি 12,000 মামা।
এগুলো কত করে মামা? 12,000।
জি চৌকাঠ সহ একবারে হ্যাজবল কবজা সিটকারি লাগানো আছে, শুধু ফিটিং করে নিব।
আচ্ছা, চৌকাঠ সহ, জাস্ট খালি ফিটিং করবেন আর ব্যবহার করবেন।
জি মামা। এই যে একই ডিজাইনের আছে।
আচ্ছা, এই যে দেখেন, চমৎকার চমৎকার।
এই যে একটা ডিপ সেগুন আছে মামা, এটা হলো 16,000।
এই যে ডিপ সেগুন, আচ্ছা 16,000।
জি এটি হলো 16,000।
আচ্ছা, এই যে দেখেন, এই যে সিটকেনি কবজা লক সব লাগানো,
একটা আছে মামা, এটাও সেগুন, এটা হলো 17,000, 17,000।
এটা 17,000। আচ্ছা দেখেন, এই যে কবজা লাগানো, হ্যাঁ
কিছু লাগাই কিছু না লাগাই রাখি আমরা, অনেক ডাইন বাম করে।
তাই না?
এই যে মামা গামারি, গামারি এটা কোনো কাজ করিনি আমরা এইভাবে না, এটা 10,000 টাকা।
এইটা গামারি, এটা কোনো কাজ করেন নাই, এটা 10,000।
জি এই যে মামা 4-7 কাঁঠালের আছে।
আচ্ছা, এই যে মেইন দরজা যারা খুঁজছেন কাঁঠালের 4-7, দেখেন চকচক করতেছে।
মেইন দরজা জি কাঁঠালের, হ্যাঁ 4-7। জি কয়েকটা আছে মামা, এটি 20,000 করে।
এই যে পিছনের এগুলো,
এটি সবই প্রাইস 20,000 করে।
এগুলো 20,000।
4-7।
আচ্ছা মামা, আপনার এখানে আসার ঠিকানাটা কি কোন তো?
আমার এটা হলো মামা রায়ের বাজার সিদ্ধার মেডিকেলের পাশে ডেন্টি মেন্টাল কলেজের উল্টা দিকে, মেসার শাহরিয়া রাফি এন্টারপ্রাইজ, জনতা মার্কেট।
উল্টা দিকে। আচ্ছা, যারা না চিনবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে, ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
ওই না জি, একটা মামা 2.5-7 গামারির, যে এটা 8,000।
এই যে 2.5-7, যারা নাকি বারান্দার জন্য খুঁজছেন, এটা 8,000।
যে 3.5 নিল, 3 2.5 এক ডিজাইনও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্লেন না?
একটা পেলেন মামা, হ্যাঁ জি, এটা হলো 6,000, 6,000।
এটা 6,000।
এই যে এটা হলো কাঁঠাল মামা, কাঁঠালের 3 ফুট হেভি দরজা।
আচ্ছা, এই যে এটা কাঁঠাল, এটা না? হ্যাঁ, প্রচুর ওজন, এগুলো নতুনের থেকেও মজবুত।
জি এই যে, জি এটি কাঠ মজবুত। এটি তো মামা 10-12 বছর ধানমন্ডি গুলশান বিল্ডিংয়ে ব্যবহার হয়েছে।
হ্যাঁ
এখন ওই বিল্ডিংটি রিয়েল এস্টেট কোম্পানির দিয়ে দিছে, আমরা ভাঙ্গিয়া কাজ টাজ করিয়া।
জি। আচ্ছা আচ্ছা, বার্নিশ টার্নিশ করে রাখছেন।
জি জি মামা, না ওই সম্ভাবনা নেই, হইলে তো মামা ওই 10-12 বছরই হইতো আগে।
এগুলো ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, আগেই হয়ে যেত।
এই যে এটা হলো সেগুন।
আচ্ছা, এই যে দেখেন, এটা সেগুন।
জি সেগুন কয়েকটাই আছে মামা, এটার প্রাইস হলো 22,000।
আচ্ছা, এটার প্রাইস 22,000।
22,000। সেগুনের মতনই ডিজাইন কিন্তু গামারি, গামারি দাম কম, দাম হইলো মামা 12,000, 12,000।
এই যে এটা গামারি, এটা 12,000।
নিচে একটা আছে ওইটা কাঁঠাল, ওইটা 13,000।
এই যে দেখেন, এটা 13,000 কাঁঠাল।
জি
আচ্ছা,
এইটাও গামারি মামা।
এটাও গামারি,
জি এটি 3.5 12,000 আর 3 ফুট এটি 9,000।
তাই না?
জি মামা। এই যে একটা আছে কাঁঠাল, কাঁঠাল 13,000, এটা 3.5 7 মামা, 7।
আচ্ছা, এই যে কত বাই কত এটা? 3.5 7। আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে মামা কাঁঠালের 3 7, এটি 12,000।
3 7, এগুলো 12,000,
পাকা 6 ইঞ্চি চৌকাঠ, দাম 12,000, 12,000।
দাম 12,000।
এই আপনার সামনে একটা আছে মামা গামারি, এটা হলো বারিন্দার জন্য 2.5 ফিট।
আচ্ছা, এই যে গামারি, বারান্দার জন্য 2.5 ফিট।
জি জি দাম হলো 8,000।
আচ্ছা, যারা কিনা ডবল দরজা নিতে চান, দেখেন এই যে বার্মাটিক সেগুনের
জি মামা, এই যে বার্মাটিক সেগুন, এটা এর 3টা ছিল মামা, 2টা বিক্রি হয়ে গেছে, এই একটা আছে এখন।
দুইটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, গ্লাস ডোর।
এটার চৌকাঠ পাল্লা অল সে বার্মাটিক সেগুন, দাম হইল 11,500 মামা।
হ্যাঁ, এই চৌকাঠ কত বাই কত আছে? 11.5 চৌকাঠ দিয়ে দেখেন, 11.5 চৌকাঠ দিয়ে এরকম একটি দরজা কত হলে দিবেন মামা?
এটার দাম 45,000 মামা। জি মামা।
45,000।
এটা হলো কাঁঠাল।
এটা কাঁঠাল।
জি এটা 13,000, 13,000।
আচ্ছা, এটা কত? 13,000। আচ্ছা, এই একটা আছে গামারি, এটা 12,000,
একটা আছে গামারি, গামারি জি এটা 12,000। জি এই ডিজাইনেরই 3 নিলে 9,000, 2.5 নিলে মামা 8,000।
তাই না?
জি এই যে সেগুন ওই পাশে দেখাইছেন, এই পাশে আরো কিছু সেগুন আছে।
এই যে এইদিকেও কিছু সেগুন আছে।
জি
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 22,000 মামা।
ঢাকার বাইরে যে কোনো ভাইয়েরা কিন্তু এখান থেকে দরজাগুলো আপনারা নিতে পারবেন, চৌকাঠগুলো নিতে পারবেন।
জি
এগুলো একদম রেডিমেড করা আছে, জাস্ট খালি ফিটিং করবেন।
জি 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 এটি এমনি দেখা যায়। এই যে মামা এটিও সেগুন, সেগুন কয়েকটাই এক ডিজাইন আছে।
এই যে সেগুন না? আচ্ছা, এক ডিজাইনের কয়েকটা আছে।
জি জি মামা।
আচ্ছা, এখানে এক ডিজাইনের কয়েকটা আছে।
এগুলো নিতে পারবেন,
ডিজাইন সমস্যা না মামা, এই ডিজাইন কেউ পছন্দ না হলে সেগুনের উপরে অন্য ডিজাইন চাইলেও দেওয়া যাবে।
অন্য ডিজাইন করেও দিতে পারবেন।
জি, এই যে এইরকম ধরেন এই যে পাল্লা এরকম জি এরকম র আছে, রর উপরে আমরা যেই ডিজাইন চাই কাস্টমার ওই ডিজাইন করে দিয়ে দেবো।
এরকম র থাকে, হ্যাঁ ওই ডিজাইনটা করে দেন।
জি জি মামা, এই যে এইরকমই থাকে, এই যে জি মামা,
আচ্ছা, এই যে এরকম হিউজ পরিমাণের দরজা এইখানে একদম কম দামে এগুলো না, এগুলো একদম কম দামে, এগুলো চৌকাঠ সহ 5000।
জি মামা, এটি হলো মামা 5000 চৌকাঠ সহ, আর সাথে কিছু নতুনও আছে, এই যে বানিশ করে রাখছি মামা, পাল্লাটা 6000 টাকা, 6000 টাকা।
এই যে নতুন, আচ্ছা পাল্লাটা শুধু 6000।
এই যে
আচ্ছা, আর এই যে এগুলো কত করে মামা?
এডি অবস্থায় নিলে মামা 6000 টাকা কাটবে, 6000।
এই অবস্থায় নিলে 6000। আচ্ছা,
এই যে আছে মামা।
Huge collection. তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন। মামা অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা।